আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ভিন্ন স্বাদের একদম ভিন্ন রকমের recipe তৈরি করে দেখাবো। আজকে আমি পাঙ্গাস মাছের ডিমের recipe তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি খুবই অসাধারণ একটি recipe. আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি এখানে পাঙ্গাস মাছের ডিম নিয়েছি। এটা একটি মাছের ডিম। ডিমটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি হাতের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। তোমরা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারো। আমি সুবিধার্থে হাত দিয়ে এভাবে ফেটে নিচ্ছি, এতে আমার একটু সুবিধা মনে হচ্ছে, সেজন্য আমি হাতের সাহায্যেই ভালোভাবে ফেটে নিয়েছি। ডিমের ভিতরে যেটা রক টাইপের থাকে ওটা আমি আলাদা করে রেখে দিয়েছি। ডিমটা আমার ভালোভাবে ফেটে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে কিছু জিরের গুঁড়া। তার সাথে আমি দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে এখন চামচের সাহায্যে আমি ভালোভাবে ডিমটাকে ফেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি এই ডিমের রেসিপিটি এভাবে তৈরি করে না খেয়ে থাকো তাহলে তোমরা একবার হলেও এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখো। এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এটি ফ্রাই প্যানের ভিতরে ওয়ান থার্ড কাপ পরিমাণে সাদা তেল দিয়েছি। তেলটাকে হালকা গরম করে তারপরে একটি চামচের সাহায্যে আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। আর ডিমটা যখন তোমরা তেলের ভিতরে দিবে তখন একটু সাবধানে দিতে হবে।
বেশিরভাগ
বেশিরভাগ সময় গরম তেলের ভিতরে মাছের ডিম দেওয়ার পরে ফুটে ওঠার সম্ভাবনা থাকে, এজন্য তোমরা যখন মাছের ডিমটা দিবে তখন একটু সাবধানে দিবে। আর চুলার আঁচটা একবারে লোতে রেখে তারপরে মাছের ডিমটা দিবে। মাছের ডিমগুলোকে আমি এক পাশ ভেজে নিয়েছি, এখন উল্টিয়ে অপর পাশ ভেজে নিব একই রকম করে। তবে আমি মাছের ডিমটাকে অনেক বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়েছি। ডিমটাকে আমি দু রকমের ভেজে নিব, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এখন আমি আরেকবার তোমাদের ডিমটাকে ভেজে দেখিয়ে দিচ্ছি। ডিমের অর্ধেকটা আমি এভাবে ভেজে নিব আর বাকি অর্ধেকটা আমি অন্য রকমের ভেজে নিব।
একই রকম করে আমি ডিমগুলোকে হালকা ভেজে নিব। তোমাদের আমি প্রথমে বলেছি আমি ডিমগুলোকে অনেক বেশি ভাজবো না, হালকা ভেজে নিব। এরপরে আমি যে বাকি অর্ধেকটা ডিম ছিল সেটাকে আমি সম্পূর্ণটা দিয়ে একেবারে ভেজে নিচ্ছি। এরপর আমি চুলার উপরে অন্য একটি পাত্র বসিয়ে এর ভিতরে সরিষার তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিব। এভাবে ডিমের recipe তৈরি করলে বড়দের কাছে যেমন ভালো লাগবে, ছোটদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম। এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা আর কিছু পেঁয়াজ বাটা অ্যাড করা একসাথে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। মশলাটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। তোমরা যারা এভাবে মাছের ডিম তৈরি করে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপরে আমি অল্প কিছু পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু গরম হয়ে যাওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর তার সাথে হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। সবশেষে দিয়ে দিচ্ছি আমি লবণ। দিয়ে এই মশলাটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুটো এলাচি। এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি। টমেটো দেওয়ার কারণে ডিমের রেসিপিটি খেতে আরও বেশি টেস্টি হয়েছে। অন্যদিকে আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম ওটা ঠান্ডা হওয়ার জন্য আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপরে ঠান্ডা হওয়ার পরে একটি ছুরি দিয়ে আমি এখন পিস করে কেটে নিব। আমি আমার মতো করে পিস করে নিচ্ছি, তোমরা তোমাদের অনুযায়ী পিস করে কেটে নিলেই হবে।
মাছের ডিমটাকে একটু মোটা করে এভাবে ভেজে নিতে হবে, যেহেতু আমি মাছের ডিমটাকে রান্না করব। এরপরে আমি টমেটোগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি অ্যাড করে দিব। এখানে আমি দুই বাটি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা একটু ফুটে ওঠার পরে আমি ডিমগুলোকে দিয়ে দিব। আমি সম্পূর্ণ ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি যে দুভাবে ডিমগুলোকে ভেজেছি সব ডিমগুলোকে আমি একসাথে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার ভিডিওটি শেয়ার করে দিও। এরপরে আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেগুলোকে উপর থেকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের প্রতি খেয়াল রেখো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।